নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি আঙুরের জুস করব। দেখো, লাল আঙুর, এটা এটা মাঝখান দিয়ে কেটে দানাটা বের করে তারপরে আমি এটা জুস বানিয়ে দেখাবো। আমার আঙুরের থেকে দানাগুলি সব বের করে নিয়েছি। এই যে দানা আলাদা করে দিয়েছি। এবার এটা আমি একটা মিক্সি বলে রেলে এটাকে জুস করব। আমার আঙুরের জুসটা হয়ে গেছে, দেখো আমি তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। আর এই নোংরাটাও বেরোলো। দেখো আমার আঙুরের লাল আঙুরের জুসটা হয়ে গেছে। আমি এখানে বিট নুন কিছুই দিইনি, কেননা এটা এত এত মিষ্টি, কিছু দেওয়ার এখানে প্রয়োজন পড়ে না। যাদের দরকার হবে সে নিয়ে নেবে। দেখো তো, আর এখানে আমি আইসও দিলাম না কোনো। তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ।